আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভোটের পর বিএনপি জামাত কি শুরু করেছে দেখুন। চমৎকার উদ্যোগ, কিন্তু একই ঘটল, সরকার মোটেও কমফোর্ট জোনে নেই। সরকারকে একদিনেও শান্তিতে থাকতে দিচ্ছে না বিএনপি জামাত এবং তাদের মিত্ররা। নির্বাচনের পর, ভোটের পর পরই তারা রাজপথে নেমে গিয়েছে, কিন্তু কি করছে? উদ্যোগটা ছিল চমৎকার, রাজপথ থেকে আবার নতুন নির্বাচনের দাবি জানাচ্ছে, জাস্ট লিফলেট বিতরণ। এতে তো সরকারের আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু লিফলেট বিতরণও বাধা দিচ্ছে, পুলিশ হামলা করছে। যদি সরকার কমফোর্ট জোনে থাকতো, সরকার যদি মনে করতো যে নির্বাচন হয়েছে, আমরা বেঁচে গিয়েছি, পার পেয়ে গিয়েছি, অতএব এখন লিফলেট টিফলেটে কী হবে, ভোট যা হওয়ার কারচুপি যা করার তো করে ফেলেছে, অতএব কোনো সমস্যা নেই। যদি এরকম হতো তাহলে লিফলেট বিতরণে বাধা দিত না, মির্জা ফখরুলকে নতুনভাবে এতগুলো মামলায় শোন অ্যারেস্ট দেখাতো না, তার জামিন নামঞ্জুর করতো না। অতএব বোঝা যায় সরকার মারাত্মক অস্বস্তিতে আছে এবং ভোটের পরপরই নতুন কর্মসূচি, নতুনভাবে রাজপথে নামার মধ্য দিয়ে বিএনপি জামাত সরকারকে স্বস্তিতে মোটেও থাকতে দিচ্ছে না। হরতাল অবরোধ বা কোনো নাশকতা বা বিশৃঙ্খল কর্মসূচি নয়, মহাসমাবেশ সমাবেশও নয়, জাস্ট লিফলেট বিতরণ, যাতে সরকারের মোটেও চিন্তার কোনো কারণেই থাকার কথা না। কিন্তু একটা সরকারের নৈতিক ভিত্তি যখন দুর্বল হয়, চারদিক থেকে যখন চাপে থাকে, তখন কিন্তু ঘুমের ঘরেও ছায়া দেখেও স্বপ্ন দেখে, মানে স্বপ্ন ভেঙে যায়, ছায়াকেও ভয় পায়। তখন এই লিফলেটকেও ভয় পায়। বাস্তবতাকে ভয় পাওয়া এক জিনিস, আর ছায়াকে, শ্যাডো, যেটা বাস্তবতা না, সেটাকে ভয় পায় মানুষ কখন? যখন প্রচণ্ড আতঙ্কে থাকে। তো এখন এই লিফলেট বিতরণকেও ভয় পায়। লিফলেট বিতরণ কোনো আন্দোলন না, এটাকে আন্দোলনের ছায়া বলা যায়। সেই ছায়াকে এখন সরকার ভয় পাচ্ছে বলেই হামলা করছে। ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী গণসংযোগ ও লিফলেট বিতরণ করেছে আজকে। প্রহসনের নির্বাচন বাতিল করে অবিলম্বে কেয়ারটেকার সরকারের অধীনে নতুন নির্বাচনের তারিখ ঘোষণার দাবিতে এবং স্বৈরাচার সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে গণ আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের নেতৃত্বে নয় জানুয়ারি রাজধানীর খিলগাঁওয়ে গণসংযোগ লিফলেট বিতরণ করেন। দেখেন শফিকুল ইসলাম মাসুদকে, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সাজাপ্রাপ্ত আসামি, জামাত ইসলামী নেতা, একদিনও ঘরে বসে থাকলেন না, রাজপথে নেমে গিয়েছেন, জনগণকে বার্তা দিচ্ছেন, আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, সাহসী নেতার পরিচয় দিয়েছেন। রাজধানীর পল্টনেও ঢাকা মহানগর দক্ষিণে গণসংযোগ লিফলেট বিতরণ কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে রাজধানীর পল্টনে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন জামাত নেতারা। কেন্দ্রীয় মজলিস সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ নায়েবে আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিনের নেতৃত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণের মজলিসের সদস্য থানা আমির শাহিন আহমেদ খান, থানা সেক্রেটারি অ্যাডভোকেট মারুফুল ইসলাম, মোহাম্মদ ফারুক, মোস্তাফিজুর রহমান শাহিন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এরা সবাই শিবিরের বড় বড় সাবেক নেতা। ঢাকা মহানগর উত্তর জামাত ইসলামী ডক্টর রেজাউল করিমের নেতৃত্বে এবং এর সাথে ফখরুদ্দিন মানিক ছিলেন, ঢাকার আনাচে কানাচে লিফলেট বিতরণ করেছেন। এর মানে আন্দোলন থেকে একটু সময়ের জন্য বিএনপি জামাত সরে যায়নি। বিএনপি দেশব্যাপী লিফলেট বিতরণ করেছে। বিএনপির সমমনা বা যুগপথের মিত্র তারাও নানান কর্মসূচি পালন করেছে, রাজপথে ছিল। এই ফোর টোয়েন্টি নির্বাচনকে আমরা প্রত্যাখ্যান করি বলে সাফ জানিয়ে দিয়েছেন জোনায়েদ সাকি। যশোরে লিফলেট বিতরণের সময় পুলিশের লাঠিচার্জ। নির্বাচন হয়ে গিয়েছে, ভোট হয়ে গিয়েছে, তারপরও অন্য কোনো কর্মসূচি নয়, আগের মতো হরতাল অবরোধ নয়, অনির্দিষ্টকালের জাস্ট লিফলেট বিতরণ, সেখানেও লাঠিচার্জ। চিন্তা করেছেন কতটা আতঙ্কে আছে সরকার? যশোরে বিএনপি লিফলেট বিতরণ কর্মসূচিতে পুলিশের লাঠিচার্জের অভিযোগ পাওয়া গেছে। এ সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন বলে দাবি করেছেন নেতাকর্মীরা। লিফলেট বিতরণও যদি এরকম আহত হওয়ার ঘটনা ঘটে তাহলে হরতাল অবরোধ দিলে কতটা আতঙ্কে থাকত। মঙ্গলবার নয় জানুয়ারি দুপুর সাড়ে বারোটার দিকে শহরের কাপুরিপাট্টি এলাকায় ঘটনা ঘটে। ঘটনার পর শহরের বড়বাজার সহ গুরুত্বপূর্ণ এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। বিভিন্ন স্থানে টহলের পাশাপাশি পুলিশকে তল্লাশি অভিযান চালাতেও দেখা গেছে। এর মানে এই ধরনের তল্লাশি অভিযান, টহল এগুলো কখন হয়? যখন প্রচণ্ড আতঙ্কে থাকে, একটা থমথমে অবস্থা থাকে। তো স্বাভাবিকভাবে নির্বাচন হয়ে গেছে, একেবারেই স্বাভাবিক বা সরকারের বিজয় উদযাপন, সরকার একটা কমফোর্ট জোনে আছে, এরকম হওয়ার কথা ছিল, কিন্তু না, চেকপোস্ট, লিফট বা মানে অন্যরকম টহল, একটা ভীতিকর অবস্থায় সরকার আছে। অথচ ভীতিকর অবস্থায় থাকা উচিত ছিল নিজেদের মধ্যে কামড়া কামড়ি নিয়ে। তারা একে অপরকে হত্যা করেছে, আহত করেছে, গুলি করেছে, সেগুলো নিয়ে ভীতিকর অবস্থায় থাকা উচিত ছিল, কিন্তু সেগুলো না থেকে বিএনপির ছায়াকেও ভয় পাচ্ছে এখন সরকার। বিএনপি নেতাদের দাবি, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করায় ধন্যবাদ জানিয়ে লিফলেট বিতরণ কর্মসূচির আয়োজন করে যশোর জেলা বিএনপি। আচ্ছা, ধন্যবাদ জানিয়ে লিফলেট বিতরণ করলে কি ভয় পাওয়ার কথা সরকারকে? তাতেও কি হামলা করার কথা? কিন্তু কেন হামলা করছে? প্রচণ্ড আতঙ্কে আছে বলে। কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বেলা বারোটার দিকে শহরের দরটানা মোড় থেকে লিফলেট বিতরণ শুরু হয়। এতে খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক আনন্দ ইসলাম অমিত, জেলা বিএনপি আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম সহ বিএনপি অঙ্গ সংগঠনের অনেক নেতাকর্মী উপস্থিত ছিলেন। জেলা বিএনপি আহ্বায়ক অধ্যাপক নার্গিস বেগম বলেন, কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যশোরে শান্তিপূর্ণ পরিবেশে লিফলেট বিতরণের শেষের দিকে নেতাকর্মীদের উপর লাঠিচার্জ করে পুলিশ, মানে একেবারে বিনা কারণে লাঠিচার্জ। নেতা সরকারের দামি ভোট বর্জন করে সাধারণ মানুষ, এই অবৈধ সরকার এখন শান্তিপূর্ণ কর্মসূচিকেও ভয় পাচ্ছে। এটা হচ্ছে পারফেক্ট কথা।
নেতাকর্মীদের উপর হামলা ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। দেখেন, এই ঘটনার যে একেবারে অমানবিক বা একটা অজানা আতঙ্ক থেকে তার প্রমাণ পাওয়া যায় সংশ্লিষ্ট থানার ওসি আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্যে। বিএনপি কর্মসূচি করেছে কিনা জানা নেই, পুলিশ লাঠিচার্জ করছে কিনা সেটাও জানা নেই। মানে এমন কাজ করেছে সেটা তো আর বলতে পারে না, এখন তো না জানার ভান ধরতেই হবে। তাহলে কারা হামলা করেছে এটা রহস্যজনক। দর্শক দেখেন, অন the other hand এই যে নবনির্বাচিত এমপি লতিফ সিদ্দিকী মহাসড়ক অবরোধ করেছে, তার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে নাকি ইত্যাদি এগুলো কারণে, তাতে লাঠিচার্জ নাই। আর বিএনপি যে আমাদের রাস্তার পাশ থেকে লিফলেট বিতরণ করলে তাতেও সরকার হামলা করে। এরপরে দেখেন এখানে বিএনপি নেতা ফারুক, জয়নুল আবেদিন ফারুক, সাবেক চিফ হুইপ, তিনি বলেছেন, আমরা নির্বাচনের আগে শান্তিপূর্ণ কর্মসূচি লিফলেট বিলির মাধ্যমে জনগণের কাছে এই নির্বাচনে অংশগ্রহণ না করায় বার্তা পৌঁছে দিয়েছি। জনগণ আমাদের এই আবেদনে সাড়া দিয়েছে এবং জনগণ একদলীয় সরকার নির্বাচন অংশগ্রহণ করেনি। তাই আমরা মনে করি সাত তারিখ নির্বাচন জনগণ প্রত্যাখ্যান করেছে। লিফলেট বিতরণ করেন প্রেস ক্লাবের সামনে গুরুত্বপূর্ণ জায়গায়, তাঁতি দল, ওলামা দল এরা ছিলেন। তখন তিনি কথা বলেন, তিনি জনগণকে ধন্যবাদ জানান নির্বাচন বর্জন করার জন্যে, কঠিন বার্তা দেন সরকারকে। জামাতের নেতারাও রাজপথে নেমে নতুন নির্বাচনের দাবি জানান। বিএনপি নেতা বলেন, যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য গণতান্ত্রিক দেশ, তারা পর্যালোচনা করে যেটা বলবে নিশ্চয়ই বলবে, তারা দেখেছে, তারা তো বলেছে তারা নির্বাচনকে ফ্রি ফায়ার হয়নি বলে সাফ সার্টিফিকেট দিয়ে দিয়েছে। দেশবাসী সহ গণতান্ত্রিক বিশ্ব নির্বাচন প্রত্যাখ্যান করেছে সমমনা জোট। পারফেক্ট, গণতন্ত্র গণতান্ত্রিক বিশ্ব প্রত্যাখ্যান করেছে, আর অগণতান্ত্রিক বিশ্ব পাকিস্তানের মতো দেশ, ব্যর্থ রাষ্ট্র, তারা আওয়ামী লীগকে welcome জানিয়েছে। পাকিস্তান, রাশিয়া, চীন, যাদের দেশে গণতন্ত্র নেই, তারা welcome জানায়। চিন্তা করেছেন কেমন নির্বাচন। যাই হোক, এখানে এক পরাজিত প্রার্থী গায়ে মুজিব কোট পরা দেখা, আওয়ামী লীগ হতে পারেন চিনি না। তিনি বলছেন, সংবাদ সম্মেলনে পরাজিত প্রার্থী, সহিংসতা বন্ধ না হলে দলের মধ্যে গৃহযুদ্ধ শুরু হবে। মানে সবাই আতঙ্কের মধ্যে আছেন। দর্শক, বিএনপি জামাত শান্তিপূর্ণভাবেই সরকারের মধ্যে সরকারকে অস্বস্তিতে রাখতে পারছে।